আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে আপনাদের দেখাবো, বলবো যে আমি কোথায় পড়াতে যাচ্ছি, কত মিনিট লাগে, কত মিনিট হাঁটি। তো প্রত্যেক দিনেই তো যাই, তো এটা যা অনেকেই জানেন না। তো আমি এখনও কোথায় টিউশনি করি, কি কয় মিনিট হাঁটা লাগে, কত মিনিট একটা জায়গা পৌঁছাইতে কত মিনিট হাঁটি। তো আজকে আমার সাথে থাকুন, দেখতে থাকুন তো আমি কত মিনিট হাঁটতেছি। তো আজকে আমি এখন রেডি হয়েছি, বের হব। মাত্র বাজে এগারোটা, সরি মাত্র বাজে একটা কত দেখো তো টাইমটা দেখো তো, একটা ষোলো বেজে গেছে অলরেডি। তো আমার এখনই বের হতে হবে, আমার টাইম চলে যাচ্ছে, কারণ আমার ওখানে পৌঁছাইতে কমসে কম যদি অনেক দ্রুত হাঁটি তাও পনেরো ষোলো মিনিট লেগে যায়, আরও তো গাড়ি জ্যাম আছেই। তো সেক্ষেত্রে বলবো যে আমি এখনই বের হব, বের হতে আসছি। তো আপনারা দেখতে থাকুন আমার সাথে, চলুন দেখতে দেখতে পৌঁছে যাব সেই ঠিকানায়। তো চলুন বন্ধুরা, আর মেয়েটাকে তো একা রেখে যাচ্ছি, অবশ্য একটু টেনশনের মধ্যে থাকি, কারণ বাসা আর কেউ থাকে না, আমার মেয়ে একা থাকে, আর না যেও উপায় নাই, কি করব। টিউশনি না করলেও একটু চলতে কষ্ট হয়ে যায়, সেটা তো আপনারা সবাই অবশ্যই কম বেশি জানেন আমার বিষয়টা। তো আজকে মনে করেন আপনাদের সেজন্য দেখাচ্ছি যে আমার মেয়েটাকে একা একা রেখে চলে যাচ্ছি আমি। আসবো সেই এখন যাব, আস্তে আস্তে সেই ছটা বেজে যাবে আমার। তো এতক্ষণ আমার এত ছোট একটা মেয়ে একা একা বাসায় থাকবে, অনেক সময় এসে দেখি ও কান্নাও করে, আমার মানে এত দেরি হলেও কান্না করে যে এত দেরি হয় কেন, তুমি তাড়াতাড়ি আসতে পারো না। আসলে পড়া রেখে তো আর তাড়াতাড়ি আসা যায় না, আর সবাই তো আর আমাকে এমনিতে টাকা দেবে না যে আমি চলে আসবো তাড়াতাড়ি। আর ও তো অবুঝ বাচ্চা, তো কিছু বোঝে না যে আমার মানে ও তো চাইবে ওর মাকে একটু দেখুক, তাড়াতাড়ি আসুক। তো যদিও আজকে মাদ্রাসা বন্ধ ছিল, সেই কারণে আমার সাথে এতক্ষণ থাকতে পারছে। প্রতিদিন সে আটটা বাজে মাদ্রাসায় যায়, একদম তিনটা বাজে আসে। কিন্তু আসলে কি হয়েছে, আমি তো একটা পনেরো মিনিটে বের হয়ে যাই, ও আমাকে পায় না। আমি তিনটা পনেরো মিনিটে বের হয়ে যাই, ও আমাকে পায় না। আয়সা খালি বাসা পায়, তো আয়সা খালি বাসা পায়, ওর অনেক কষ্ট লাগে, আমি ওর পাশে থাকতে পারি না। বন্ধুরা, আমি ওর পাশে থাকতে পারি না। তো দোয়া করবেন যেন আমি আমি যেন ওর পাশে থাকতে পারি, ওর কাছে থাকতে পারি, আর আমার যেন একটু একটু ভালোভাবে চলতে পারি, সেজন্য আপনাদের সাপোর্টটা কিন্তু আমার অনেক অনেক প্রয়োজন। আপনারা আমাকে অনেক একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নামটা তো অবশ্যই কম বেশি জানেন সবাই, তারপরও আবার বলে দিচ্ছি, আমি Nasima multiblog twenty two channel থেকেই বলছি। তো আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে নাজেরা পড়ে, মাদ্রাসায় পড়ে। তো আলহামদুলিল্লাহ, ও আমার ছেলে আছে, ছেলে সাতপাড়ার হাফেজ, আমি আরবি টিউশনি করি। এই নিয়ে আর কি জীবন চলতেছে, বেশি কি আর বলবো। যাই হোক, আমার অনেক ভিডিও আপনারা দেখতেছেন আর আরও দেখবেন, পাশে থাকবেন। তো আশা করি এখন আমি বের হব, সাথে থাকেন ইনশাল্লাহ, দেখতে থাকেন কোথায় যাচ্ছি, কত মিনিট লাগতেছে সবই জানতে পারবেন। এই তো বন্ধুরা যাচ্ছি, অবশ্য দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি পড়াইতে। দেখতে থাকুন, সাথে থাকুন, দেখুন কত মিনিট লাগে। বন্ধুরা অবশেষে চলে আসলাম, এখন মাত্র আসলাম। পথে অনেক জ্যাম ছিল, গাড়ি ঘোড়া চলতে অনেক কষ্ট ছিল, তাই এখন এসে পৌঁছালাম। তো এখনো রুমে ঢুকি নাই, তো এখন এই যে দরজা খুলবে ঢুকবো। এই তো অলরেডি চলে আসলাম বাসায় পড়ানোর জন্য। তো এই তো আমি এখন এখানে আসলাম, দেখতে থাকুন। পর্দাটা লাগিয়ে দিলাম, অবশ্য আমি এখন বসবো সেজন্য আপনারা দেখতে থাকুন কোথায় আসলাম পড়াইতে। এখানে আসতে কয় মিনিট লেগে গেল দেখেন বন্ধুরা, প্রায় বিশ মিনিট লাগে গেছে আসতে, কারণ এমনিতে আমার ষোলো মিনিট লাগে এই শহীদনগর থেকে আজিমপুর বাস স্ট্যান্ড এদিকে। তো এখানে আসতে আমার হাঁটে আসতে ষোলো মিনিট লাগে যদি আমি স্পিডে হাঁটি। তো সেইখানে এসে গেলাম মাত্র বিশ মিনিটে, কারণ আজকে একটু বেশি লাগার কারণ বললামই তো, যদি গাড়ি গুড়ি জ্যাম থাকে বা রাস্তা পার হইতে একটু সমস্যা হয় তো তাহলে একটু দেরিই হয়। তো সেইখানে আর কি আমার দেরি হয়ে গেল। তো স্টুডেন্ট এখন আসবে, তো আমি স্টুডেন্টকে পড়াবো। এই তো স্টুডেন্ট মানে আমার শুধু এক, আমি যে রুমে এসে বসি সেই রুমটাই দেখাচ্ছি। এই রুমে এসে আমি বসি, দেখুন।
এই তো আমার চেয়ার, আমি সব সময় এসে আর কি এই চেয়ারটাই বসি। দেখুন, এই চেয়ার এই চেয়ারটাই আমি সব সময় আর কি বসি। এই যে দেখুন, এখানে এখন বসবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি অলরেডি চলে আসছি পড়ানোর জন্য। আবার এখান থেকে পড়িয়ে আবার অন্য বাসায় যাব, সেখানেও যেতে আবার ষোলো মিনিট লাগবে। তো হিসাব করুন বন্ধুরা, সেখানে থেকে ষোলো মিনিট, আবার সেখান থেকে আর অন্য বাসায় যাব, ওখান থেকে দশ মিনিট, আবার সেখান থেকে আবার অন্য বাসায় যাব, সেখানেও পনেরো ষোলো মিনিট। তো এভাবে করে দেখুন আমার দিনে কত মিনিট হাঁটা লাগে। আবার সেখান থেকে বাসায় যাব দশ মিনিট লাগবে না, সরি সাত আট মিনিট হয়ে যায়। তো সেখান থেকে আবার যখন আমি বাসা থেকে আবার দেখা যেতেছে একটু ই করে ফ্রি হয়ে আবার বের হব। তো এভাবে আমি দিনে ছয়টা টিউশনি করি। ছয়টা টিউশনির মধ্যে এভাবে হাঁটতে হাঁটতে আমার প্রায় কত মিনিট চলে যায়। এখানে এখানে তো ধরেন আমি এখানে পনেরো মিনিট, এই সবসময় ষোলো মিনিটই ধরি, কারণ হয়তো দু একদিন জ্যামের কারণে পাঁচ সাত পাঁচ ছয় মিনিট বেশি লাগে, ওটা কোনো ব্যাপার না। তো আমি আজকে এখানে পনেরো যেতে পনেরো, তো আধা ঘন্টা লেগে যায়। তো অন্য বাসে আবার পনেরো, প্রায় সেম এভাবে এক থেকে দেড় ঘন্টা আমার শুধু টিউশনের জন্য হাঁটতেই লাগে। তো এই বাসায় চারতলা পরে অবশ্য এই বাসায় শুধু একটু লিফট আছে, আমার উঠতে একটু কষ্ট হয় না। আর প্রত্যেকটা বাসায় উঠতে আমার অনেক কষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে কারো বাসায় চারতলা, কারো বাসায় পাঁচতলা, কারো বাসায় দোতলা, তিনতলা, মানে এরকম করে। তো এখন বর্তমানে অবশ্য আমি একটু টিউশনি কমই করি, সেজন্য সেজন্য দেখা যাচ্ছে যে আমার মানে এখন অত তালা বের ই করতে হয় না। এছাড়া যদি এর আগে মনে করেন আমি টিউশনি করেছি, সেখানে চল্লিশ তলা বের মানে উঠতে হয়েছে, প্রত্যেকটা দিন চল্লিশ তলা করে আমার উঠতে হয়েছে। তো দেখুন বন্ধুরা, এত এত পরিশ্রম করি, এত কষ্ট করি, সেখানে অনেকেই চায় না যে আমি অনলাইনে কাজ করি। বুঝতে পারছেন বন্ধুরা, অনেকেই চায় না আমি অনলাইনে কাজ করে দুইটা টাকা ইনকাম করে আমি আমার স্বামী সন্তানকে নিয়ে ভালো থাকি। তো আমি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, ভিডিও দেখতে থাকুন, কিন্তু আগামী ভিডিওতে আমি বলবো যে আমাকে কিভাবে বলছে, কিভাবে এক একজনের মানে আমাকে পিছু থেকে টেনে হেঁচড়ে হিসাবে নামা নামানোর জন্য চেষ্টা করছে, যে আমি এই ভিডিও কেন করি, আমি এই ভিডিও করলে লজ্জা পাবো, আমি এইটা সেটা, মানে অনেক কিছু বলেছে। আমাকে তো বলেছে বলেছেই, আমার হাজব্যান্ডকে সহ বলেছে। তো এই বিষয়ে এই বিস্তারিতটা আমি অন্য ভিডিওতে তুলে ধরবো, কারণ এমনিতে এই ভিডিওটা অনেক বেশি হয়ে যাচ্ছে, কারণ এমনিতেই আপনাদের এত মূল্যবান সময়গুলো আমাকে দিচ্ছেন, সেজন্য আমি এই ভিডিওতে এত কথা বলতে পারছি না। আর আমারও একটু সময় কম, কারণ আমি স্টুডেন্টের বাসায় যেহেতু চলে আসছি, আমার ওকে পড়াতে হবে, আবার অন্য জায়গায় চলে যেতে হবে, পড়ায় অন্য জায়গায় চলে যেতে হবে, সেজন্য আমি শর্ট করে দিচ্ছি। শর্ট বলতে দেখা যাচ্ছে যে আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, সাপোর্ট করবেন দয়া করে। দেখেন আপনাকে আপনাদেরকে কি করে আর বলতে হবে আমি জানি না, আর কি করে বললে আপনাদের আমি কি বুঝতে পারি না, তো সাপোর্ট পাবো। কিন্তু ইনশাল্লাহ আপনারা অনেকেই অনেক সাপোর্ট করেছেন, সাপোর্ট করানো করেছেন বলেই দেখা যাচ্ছে আমি এত অল্প মানে এত মাত্র কতদিন হলো যে প্রায় পনেরো বিশ দিনের মতো হয়েছে আমি চ্যানেল খুলেছি, তাতে আমার আলহামদুলিল্লাহ একটা ভিডিও এক হাজারের উপরে চলে গেছে ভিউ, তো সাবস্ক্রাইবও আলহামদুলিল্লাহ সত্তরের উপরে চলে গেছে। তো আমি ইনশাল্লাহ আমার আপনারা সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, সাবস্ক্রাইব করেছেন বলে এভাবে আগাতে পারছি। আর ইনশাল্লাহ আপনারা এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আর এভাবে আমাকে যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ আমার ছেলে মেয়ে নিয়ে, স্বামী সন্তান নিয়ে আমি একটু সুখে শান্তিতে বা ভালো করে একটু জীবনযাপন করতে পারবো। আর প্লিজ আপনারা দয়া করে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি সবসময় আপনার সবসময় আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার যে বিস্তারিত দেখা যাচ্ছে আমার ফ্যামিলির বা আমি কি করি না করি সব মিলিয়েই আর কি আমার ভিডিও থাকবে। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিচ্ছি আজকের মতে multiblog twenty Nasima multiblog twenty two channel থেকে। আল্লাহ হাফেজ।